আসসালাম আলাইকুম আহমদুল্লাহ সম্মানিত মুসলিম ভাইসক হলে এখন আমরা নামাজ পড়ার পদ্ধতি শিক্ষা দেব নামাজ পড়ার জন্য কেবলা মুখে হয়ে দাঁড়িয়ে প্রথমে মিয়া অন্তরে করতে হবে মুখে নয় কারণ তা হল বিদার্থ আল্লাহ একবার বলবেন আল্লাহ একবার বলার পর তাকবির বলার সময় দুই হাত কান অথবা কান বরাবর উত্তোলন করে যাকে রফল ইয়াদাইন বলা হয় উভয় হাতের আঙ্গুলগুলি পাশাপাশি রাখবেন এবং বাম হাতের উপর ডান হাত রেখে বুকের উপরে বাঁধবেন অতঃপর সানা পাঠ করবেন সানা হলো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদদুকা ওয়া লা ইলাহা গায়রুক এরপর

আল্লাহ একবার বলে হাত দুইটি আবার পূর্বের নেয় কাদ অথবা কান বরাবর উত্তোলন করে এরপরে রুকুতে যাবেন রুকুতে যেয়ে অবশ্যই আপনার পিঠ এটাকে সোজা রাখতে হবে এবং সেখানে রুকুতে যেয়ে বলবেন সুবহানা রব বিয়াল রুকুতে যেয়ে আপনি এই দোয়াটি এক থেকে তিনবার পাঠ করবেন পাঠ করার পর সামিয়াল্লাহ লিমান হামিদা এ কথা বলে امام با اكاكي يقولون ان طيب الله هو اكرمنا بان الله هو اكرمنا بان الله هو اكرمنا بان الله هو اكرمنا بان الله هو اكرمنا الله الله এক থেকে তিনবার এই দোয়াটি পাঠ করবেন যে নাক কপাল হবে দুই পায়ের গোড়ালি একসঙ্গে জড়াতে হবে আর আপনাকে পাজর থেকে হাত দুটি আলাদা রাখতে হবে হাত দুটি বিছানো যাবে না আমরা যেগুলি ছবির মধ্যে দেখতে পারি অতপর আপনি আল্লাহ আকবার বলে উঠে বলবেন রব্বেক ফিরিলি অথবা আল্লাহ ফিরিলি ওর হামনি ওয়াহদিনী ও আফনি ওর জুকনি এই অবস্থায় আপনার ছবির মধ্যে দেখানো হচ্ছে বাম পায়ের বাম পাটি পেছনের নিচে দিয়ে আপনি বাম পায়ের উপরে বসবেন ডান পাটা খাড়া করে ডাকবেন এরপর আবার আল্লাহ আকবার বলে দ্বিতীয়বার সিজদা করবেন দ্বিতীয়বার সিজদায় যে আগের সিজদার মতোই সিজদা দিতে হবে অতঃপর আপনি সেখান থেকে উত্তোলন হবেন দাঁড়াবেন দ্বিতীয় রাকাতের জন্য দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি আবার পূর্বের ন্যায় বুকের উপরে হাত বাঁধবেন হাত বেঁধে এরপর আগের নিয়মে সব নামাজ শেষ করে আপনি যখন আত্মাহিয়াত পড়বেন আত্মায়ত পড়ার সময় ডান হাতের আঙ্গুলগুলি সব আঙ্গুল বন্ধ করে

যেটা আমরা ছবিতে দেখতে পাচ্ছি এরপরে আপনি এরপরে আপনি যদি দুই রাকাত নামাজ পড়েন তাহলে এ কথা বলেই আপনি দাঁড়িয়ে যাবেন তৃতীয় রাকাতের জন্য কিন্তু যদি নামাজ তিন রেখাত বা চার রেখাত বিশিষ্ট নামাজ হয় তখন আপনাকে বসতে হবে তাওয়ার রুখ করে তাওয়ার রুক বলা হয় বাম পাটি

وعلى آل إبراهيم إنك حميد مجيد أتبار اللهم إني أعوذ بك من عذاب جهنم ومن عذاب القبر ومن فتنة المحيا والممات ومن شر فتنة المسيح الدجال اللهم إني أعوذ بك من المأثم والمغرب ابن عارك تدعو فرجبي اللهم إني ظلمت نفسي ظلم كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم إر فوري دان سلام فره بن بل السلام عليكم ورحمة الله مام ديگه سلام فره بن السلام عليكم ورحمة الله أتبار أكبر من الله أكبر تبر ربنا استغفر الله استغفر الله إبر الله اللهم أنت السلام ومنك السلام تبارك تياز الجلال والإكرام بولي نمشي مبتكر بن وآخر دعوانا الحمد لله رب العالمين السلام عليكم